আর চচ্চড়ি বন্ধুরা দেখুন বন্ধুরা, এবার এই যে একটা আমি বড় আলু, একটা এই যে বড় আলু আমি একটা চেপে দেখবো বন্ধুরা সিদ্ধ হয়েছে কি।
হুম, লোভনীয় লাগছে, আমার তো দেখেই লোভ লাগছে বারে। হুম,
আপনি দেখি ভেঙে যাচ্ছে, সিদ্ধ কি, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে।
<laughs> বলার সঙ্গে সঙ্গে এমনি বোঝা যাচ্ছে কি।
আর চচ্চড়ি বন্ধুরা সব সময়ের জন্য বন্ধুরা এই রকম একটু গোটা গোটা মতো থাকবে, দেখতে সুন্দর হবে আর খেতেও ভালো হবে, কিন্তু সিদ্ধ হওয়া চাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, সিদ্ধ তো হতে হবে, সিদ্ধ না হলে কি হবে, খাওয়া মজা হবে।
হ্যাঁ দেখুন বন্ধুরা কতটা সুন্দর লুকিং হয়েছে দেখুন বন্ধুরা।
আজকে বন্ধুরা জমজমাট লোভনীয় রেসিপি, অন্য রকম একটা রেসিপি চচ্চড়ি, কিন্তু সাধারণ চচ্চড়ি না, এটা মাছের ডিম দিয়ে বন্ধুরা চচ্চড়ি, এটা সেরা রেসিপি, খুব মজা আসবে।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন রেসিপি নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি এমন একটা জমজমাট একটা রেসিপি, বাচ্চা আর বয়স্কদের জন্য একদম ফেভারিট রেসিপি বন্ধুরা। এই মাছের ডিম, এর কাঁটারও ভয় নেই আর অন্য কিছুরও ভয় নেই বন্ধুরা। এই দিয়ে আজকের আলু চচ্চড়ি বানাবো বন্ধুরা। কীভাবে বানাই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মাছের ডিম দিয়ে আলু চচ্চড়ি গরম গরম ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে, যার সঙ্গে খাবে বন্ধুরা, একদম জমে যেতে চলেছে এই মাছের ডিমের আলু চচ্চড়ি বন্ধুরা।
মাছের ডিম দিয়ে আলু চচ্চড়ির জন্য এগুলো আমরা কেটে কুটে সাইজ করে নেব। আলু, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর রসুন আর আদা আছে।
আদা বন্ধুরা ধনে পাতা নিজে চাপা পড়ে গিয়েছিল মনে হচ্ছে।
আমিও ভাবছি যে আদাটা কি আনতে ভুলে গেল নাকি।
হ্যাঁ, হুম বন্ধুরা আজকে জমজমাটি রেসিপি আমাদের, অন্যরকম একটা রেসিপি। মাছের ডিম তো খেতে অনেকে ভালোবাসেন, খান, কিন্তু আজকে মাছের ডিম দিয়ে আলু চচ্চড়ি হবে।
একদম
হ্যাঁ, ফ্যান্টাস্টিক টেস্টি, অনেকই সুন্দর হবে টেস্টি।
টেস্টি, আপনার জিভ বলে দেবে।
হ্যাঁ, হুম
বন্ধুরা প্রত্যেকের জিভ সমান নয় বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ একই রেসিপি কেউ বলে বহুত আচ্ছা, কেউ বলে মুখে লাগেনি।
হুম হুম
হ্যাঁ সেই জন্য বলছি সবার তো সমান লাগবে না, কিন্তু আমার যেটা মনে হলো এইটা মাছের ডিম দিয়ে এই সেরা রেসিপিটা করলে সব কিছু দিয়ে খেতে পারবেন।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা একটা ঠিক, সব কিছুর সঙ্গে খাওয়া যাবে এই রেসিপিটা।
হুম
বাবি ঠিক বলছে, টেস্টের কথা বলেছে। অনেকে আবার বলে যে নাকি গরম, নাকি অনেক সময় যারা চা খায় বা জিভ পুড়ে গেলে বলে নাকি টেস্ট পাওয়া যায় না। কি জানি বন্ধুরা, আপনারা সত্যি নেই কমেন্ট করে লিখে জানাতে পারেন যে এরকম হয়েছে কি না কারোর কোনো দিন, যে প্রচণ্ড গরম হঠাৎ করে খেলে এরকম হয় কি না।
হুম, জিভের স্বাদ চলে যায়। হুম হুম।
হ্যাঁ।
বন্ধুরা, আমি আদা কুচিয়ে নিয়েছি, আবার কাঁচা লঙ্কাও কুচিয়ে নিচ্ছি। তার মানে আজকে বাটাবুটির কোনো ঝামেলা নেই।
হুম, ঝামেলা নেই, ঝামেলা নেই বন্ধুরা, আজকে বাটাবুটির একদম কোনো কাজ নেই। আজকে বিনা ঝামেলায় অন্যরকম একটা রেসিপি হবে। লঙ্কাটা যা ঝাঁঝ না একদম, হ্যাঁ ঝামেলা তো হবে না, কিন্তু প্রয়োজন মতো খেতে হবে, মানে দিতে হবে আর কি, নইলে বন্ধুরা অন্যরকম ঝামেলা হবে।
হুম
খুব ঝাল এই লঙ্কাটা।
বন্ধুরা পেঁয়াজগুলো দেখুন বন্ধুরা, আমি পাপড়ি পাপড়ি করে কেটে নিচ্ছি। হুম এই যে এর মধ্যে থেকে এই যে পাপড়ি পাপড়ি করে কেটে নিচ্ছি, ছাড়িয়ে একদম এই যে সাইজ করে দিচ্ছি বন্ধুরা।
হুম, পাপড়ি পাপড়ি মতো।
এটা সম্পূর্ণ অন্য ধরনের একটা রেসিপি বন্ধুরা। হুম আর এবার দেখুন বন্ধুরা এই আলুগুলো আমি কীরকম কাটি দেখুন বন্ধুরা, যেহেতু এটা চচ্চড়ি বন্ধুরা, হ্যাঁ মনে রাখবেন এই চচ্চড়ি অন্যরকম।
হুম,
হুম এই যে চচ্চড়ি এরকম লম্বা লম্বা রাখবো বন্ধুরা।
লম্বা লম্বা করে কেটে নেওয়া হচ্ছে।
হ্যাঁ আলুটা আজ ভালো পরিষ্কার আলু।
হুম
হুম আর এখন আলু আমাদের এখানে বন্ধুরা কম দাম। হুম আর আলু খেতে প্রত্যেকেই কম বেশি হলেও খায়। হুম কিন্তু অনেক সময় আলুর মধ্যে বন্ধুরা বড় আলু খারাপ থেকে যায়।
হুম হুম
আজকের আমি দোকান থেকে আমি বাছিনি, দোকানদার নিজে বেছে বেছে দিয়েছে না।
না, এই আলুগুলো কিন্তু খুব একটা ছোটও না, আজকে যেগুলো না ভালো, তবুও ভালো।
হুম দোকানদার এখন বলছে, বলে আমি ভালো আলু আনছি, হ্যাঁ বলছি সেরাটা দাও।
হুম হুম দোকানদার আনছে, কিন্তু আনলে কি হবে, তার মাঝখান থেকে অনেক সময় বাইরে ভালো দেখে বোঝা যায় না, না
হুম হুম হ্যাঁ দোকানদারের ভালো জিনিস হলে দোকানদারেরও নাম হবে, খদ্দের পাতি বাড়বে।
হ্যাঁ সে তো বটে, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ কিন্তু কেউ চায় না কোনো দিন খারাপ।
না না,
হুম সব সময় ভালো মানুষকে চায়। হুম এই দেখুন বন্ধুরা একদম আলু একদম কেটে কুটে একদম সাইজ করে নিলাম একদম একদম।
আলু চচ্চড়ি জমে যাবে আজকে একদম।
বন্ধুরা টমেটোগুলো আমি কেটে কুটে নেবো বন্ধুরা দেখুন।
বন্ধুরা, মাছের ডিমটা আমি ধুয়ে নিয়েছি জল দিয়ে, আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ,
নুন হলুদ।
আর দিয়ে দেবো বন্ধুরা একটু লঙ্কা। এটা আমার বাড়ির তৈরি লঙ্কা। হুম, দিয়ে দিলাম বন্ধুরা।
হুম হুম।
বন্ধুরা এটা হাত দিয়ে ভালো করে মেখে নেবো বন্ধুরা। আর আর এটা বন্ধুরা, এটা রুই মাছের ডিম বন্ধুরা।
আজকে বন্ধুরা জমজমাটি অনেক সুন্দর রেসিপি হবে। হুম
হুম, কারণ ডিম অনেক ধরনের হয় বন্ধুরা। হ্যাঁ, অনেক অনেক মাছের ডিম হয় আর অন্য অন্য টেস্ট হয়।
হুম, অনেক রকম মাছের ডিম, আর অন্য অন্য সব খেতে হয়, অন্য অন্য খেতে হয়।
ভালো করে এরকম মেখে নিতে হয় বন্ধুরা।
হুম।
এই দেখছেন
আপনার বন্ধুরা কারা কারা মাছের ডিম খেতে খুব পছন্দ করেন কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। অনেকে তো রয়েছে মানে মাছ অতটা পছন্দ করেন কিন্তু ডিম বেশি খেতে ভালোবাসে।
একদম।
হ্যাঁ, অনেক ছোটরা বন্ধুরা বিশেষ করে, আমি তো ছোটোবেলায় বন্ধুরা মাছ মানে প্রায় খেতামই না, খেতে যাইতাম না কাঁটার ভয়ে। আমি বন্ধু মাছের ডিম খুব খেতাম তখন।
এই দেখুন বন্ধুরা, একদম ভালো করে মেখে নিচ্ছি।
হ্যাঁ।
এবার বন্ধুরা ওইদিকে দেখুন বন্ধুরা, আমাদের কড়া বসানো হয়ে গেছে।
হুম
হুম, এই মেখে নেওয়া হলো।
বন্ধুরা, আমি উনুনটা জেলে দেব।
আর আজকের যে চচ্চড়িটা হচ্ছে না বন্ধুরা, আলু দিয়ে মাছের ডিমের, আপনারা শুধু দেখুন কত সুন্দর, একদম বিনা ঝামেলায় বাটাবাটি ছাড়া, আর হবে একদম টেস্টিদার বন্ধুরা।
হুম হুম।
হুম,
এর নাম বন্ধুরা চচ্চড়ি, কিন্তু চচ্চড়ি নাম হলে টেস্ট কিন্তু খুব সুন্দর।
চচ্চড়ি একদম ফাটাফাটি একদম।
মাছের ডিমের বন্ধুরা যত রকম রেসিপি আছে তার মধ্যে এটা একটা সেরা সেরা রেসিপি, মাছের ডিমের আলু চচ্চড়ি, মাছের ডিম দিয়ে।
<laughs> মাছের ডিম অনেক সময় দেখবেন বন্ধুরা খান তো, অনেকে শুধু খায়, শুধু খেলে বন্ধুরা ভাগে কুলোয় না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
হ্যাঁ, কিন্তু একটু চচ্চড়ি করলে সকলার মুখের মধ্যে পড়বে, আর পেটও ভরবে, মনও ভরবে, হ্যাঁ খাওয়াও ভালো হবে বন্ধুরা।
খাওয়া হবে।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এই কড়ার মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল বন্ধুরা। হুম, এটা সরিষার তেল দিয়ে দিলাম। আর তেলটা তাতলে তারপরে দেখুন কি করি শুধু বন্ধুরা।
বন্ধুরা অ্যাকচুয়ালি মাছের ডিম কিন্তু অনেক সুন্দর জিনিস আর খেতে খুব দারুণ লাগে। হ্যাঁ, আমি অনেক রকম মাছের ডিম খেয়েছি, কিন্তু কি বলবো আমার যে মাছের ডিমটা সবথেকে বেশি ভালো লাগে সে মাছের ডিম সবসময় কিনতেই পাওয়া যায় না।
না
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে, তবুও বলছি বলবো না যেটাই সবসময় বেস্ট।
আর ও ডিম অত হয় না, ও ডিম সামান্য একটু একটু হয়।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনার বন্ধুরা কমেন্ট করে লিখে দিন যে কোন মাছের ডিম, কোন মাছের ডিম আপনার সবথেকে ফেভারিট বা ভালো টেস্টি মনে হয়েছে।
ছোটো মাছ ছোটো ডিম।
আমার সবথেকে এখনও পর্যন্ত মনে হচ্ছে পুঁটি মাছের ডিম সবথেকে বেস্ট লাগে, ছোটো ছোটো যে পুঁটি হয়।
হ্যাঁ, তা আবার হচ্ছে দেশি পুঁটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা সবসময় তো পাওয়া যায় না, না কিন্তু যা কোনো অসুবিধা নেই, কিন্তু এটা পাওয়া যাবে, এটা চাইলে কিন্তু হাটে বাজারে পাওয়া যায়, অসুবিধা নেই।
একদম একদম
আর মজার জিনিস হচ্ছে এ সবসময় যে কেজি কেজি কিনতে হবে তা কিন্তু না, প্রয়োজন মতো একটু চাইলে কিন্তু দেয়।
না,
হ্যাঁ, এটাই সব থেকে মজার বিষয়।
একদম
আর পুঁটি মাছ না কিনলে ডিম পাওয়া যাবে না, আলাদা করে
হুম, না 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 না, ও পাওয়া যায় না, পুঁটি মাছ পাওয়া যায় না তো।
না। অন্য মাছের ডিম তো আলাদা কিনতে পাওয়া যায়, ঠিক
হ্যাঁ
সেই কথা বলছি।
ভালো কথা বলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু পুঁটি মাছ তোমায় কিনতেই হবে।
হুম
আগে আমরা ছোটোবেলায় ছিপ দিয়ে ফেলতাম আর ওই পুঁটি মাছ টুপ টুপ করে ধরতাম আটা দিয়ে, আর ছোট ছোট
হুম হুম হুম, হ্যাঁ ঠিক, হুম
হ্যাঁ,
ওই যে কাঁটা থাকে, ওই কাঁটা লাগিয়ে আর টুপ টুপ করে ধরতাম।
হুম
হ্যাঁ হ্যাঁ, এরম সাইজের পুঁটি এরম হতো, এর চেয়ে বড় নয়।
বড়শি বলে, বড়শি।
হ্যাঁ,
হুম হুম
আর গা মাঝখান দিয়ে একটা লাল ডোরা থাকতো।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ,
হুম
ওই ফুটির স্বাদই আলাদা ছিল।
বন্ধুরা, উনুনটা লিভিয়ে গেছে ফের।
না না, শুরু হয়েছে, ওই তো হয়েছে হয়েছে,
না না জ্বলছে।
জ্বলছে?
হ্যাঁ এখন সবাই শুরু বলে ওরকম মনে হচ্ছে এখন।
হুম,
হ্যাঁ জ্বলছে।
একদম মাটির কাঁচা উনুন না, আর পুকুরের পাড়,
বন্ধুরা, এবার এই তেলের মধ্যে নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা।
তেলের মধ্যে নুন তার মধ্যে প্রথমেই দেওয়া হলো।
হুম হুম আর এবার হচ্ছে এই মাছের ডিমগুলো বন্ধুরা, যেটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এই দেখুন বন্ধুরা, ধীরে ধীরে দিয়ে থাকবো।
হুম, আজকের বন্ধুরা জমজমাটি ঠিক সব বন্ধুরা রেসিপি চলছে একদম মজাদার, অন্য রকমের একদম মজাই আলাদা। হ্যাঁ?
হুম
আর বন্ধুরা এই মাছের ডিমের মধ্যে কিন্তু আজকে অন্য কিছু আর মেশানোই হয়নি।
না, একদম খাঁটি।
হ্যাঁ, এ খাঁটি, হ্যাঁ খাঁটি মাছের ডিম একদমই। আর সেই জন্য আজকের যে রেসিপি হচ্ছে টেস্টও কিন্তু অন্য রকমের হবে একদম।
হুম
এটা একটা অন্য রেসিপি মাছের ডিমের একদম, খুব মজা আসতে চলেছে। আমার দূর থেকে বন্ধুরা দেখে মনে হচ্ছে যে মানে এরকম দূর থেকে দেখলে মনে হচ্ছে যেন সুজির কোনো কিছু চলছে যেন, আর দেখে মনে হচ্ছে হ্যাঁ মাছের ডিমগুলো সুজির মতো দেখতে না।
হ্যাঁ হ্যাঁ,
একদম বন্ধুরা, এটা বেশিও নয়, একশো গ্রাম মাত্র।
হুম হুম হুম,
একশো গ্রাম ঘর পরিবার খেয়ে বেশি হয়ে যাবে।
একশো গ্রামের বাজি মাছ।
হুম হুম, এর কিচ্ছু বাদ যায় না বন্ধুরা।
হ্যাঁ
আচ্ছা, একশো গ্রামে একশো লোক খাওয়ানো যাবে?
হ্যাঁ, খাওয়ানো যাবে না কেন?
হ্যাঁ,
আপনি বেশি বেশি করে করবেন, তাতে
আমায় বাবা।
মা এমন একটা কথা বলেছে, মজাদার কথা বলেছে।
ফেলে দেবেন।
হ্যাঁ
ও
হ্যাঁ, হাসি ঠাট্টা থাকবে না, শুধু কাজ বলে কাজ।
ও সেই বিভিন্ন রকম রকম থাকে না। হ্যাঁ, অনেকদিন আগেকার কথা আমার বন্ধুরা মনে পড়েছে। হ্যাঁ, এক জায়গায় গিয়েছি পড়তে গিয়েছি, পড়ার মাস্টার বলছে, হ্যাঁ বলে একজন মাস্টার ছিল, বলে প্রসাদ নিয়ে এসছে, নিয়ে এসে আর দিয়েছে। হ্যাঁ, কি তখন কি একটা প্রসাদ প্রসাদ এরকম গুঁড়ো করে দেয়, ওটার নাম যেন কি আমি ভুলে যাচ্ছি, মিষ্টি মতো এরকম হয় ভাবি, পুরীতে পুরীতে ওটা কি বলে, না না পেঁড়া না, হ্যাঁ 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 হ্যাঁ, বলে গোটা গোটা না দিয়ে ভেঙে গুঁড়ো করে গুঁড়ো করে করে হাতে হাতে দিয়ে দিয়েছে প্রসাদ।
হুম, পেঁড়া জিভে গোজা। হুম
হ্যাঁ, তাহলে ওই রকম দিলে দেওয়া যাবে অনেকজনকে, মা যেমনটা বললো আর কি।
বন্ধুরা একদম রেডি হয়ে গেছে।
হুম,
দেখুন বন্ধুরা, এটাকে এবার তুলে নেব।
মাছের ডিম বন্ধুরা তুলে নেওয়া হচ্ছে, এবার রেডি হয়ে গিয়েছে।
এ এমনি থেকেই খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এবার একদম সামান্য করে তেল দিয়ে দিচ্ছি এক চামচ। যেহেতু মাছের ডিমের মধ্যে তেল আছে, ওই তেলটা কিন্তু পরে ছেড়ে দেবে কিন্তু বন্ধুরা।
হুম,
হ্যাঁ, রেসিপির অনেক রকম কায়দা আছে বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা কালো জিরা।
ঠিকই, মাছের ডিমের মধ্যে কিন্তু তেল কিন্তু আছে, নিয়েছে, ধরে নিয়েছে তেলটা।
হুম, এবার দিয়ে দিলাম বন্ধুরা রসুন।
হুম, ওই তেলটা পরে ছেড়ে দেবে না?
হুম,
বাহ, দারুণ ঠিক তো, জমজমাটি বন্ধুরা, একদম সুন্দর সুগন্ধ আসছে পেঁয়াজ।
পেঁয়াজ,
আজকে পেঁয়াজের কাটিং একদম অন্য, আজকে রেসিপি অন্য একদম।
আলু।
আলু, আলুর কাটিং অন্য।
হুম, এটা চচ্চড়ি তো বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের ডিমের বন্ধুরা অনেক রকম রেসিপি আছে, কিন্তু এটা ফ্যান্টাস্টিক। আর এখন যা সুন্দর সুগন্ধ আসছে, এইবারে পাড়ার চারিদিকে ছড়িয়ে যাচ্ছে।
হুম হুম,
হ্যাঁ
কি বাবু, এবার উনুন জ্বলছে তো?
একদম,
প্রথমে ধরাতে একটু মাটির উনুন তো, তখন একটু কষ্ট হয়।
সে তো হয়।
এবার দেখুন বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ।
যেহেতু মাছের নুন আছে বন্ধুরা, আর তেলেও নুন আছে, ওই জন্যে আমি আমার পরিমাণ মতো দিলাম।
হুম, দফায় দফায় বন্ধুরা চলছে একদম ঠিক সব রেসিপি, একদম ধনে বাড়ির তৈরি না এটা।
ধনে, একদম একদম
বন্ধুরা এইভাবে রেসিপি বানালে কেউ বলবে না যে আমার মাছের ডিম পড়েনি তো, কেউ বলতে পারবে মা?
হ্যাঁ হ্যাঁ।
সবারই পড়বে।
গোলমরিচের গুঁড়ো বন্ধুরা।
হ্যাঁ, গোলমরিচ। হ্যাঁ,
হুম,
আজকে রেসিপি বন্ধুরা শুধুমাত্র ভাত দিয়ে নয়, রুটির সঙ্গে পরোটার সঙ্গেও মজা আসবে খেতে।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা এতে দিকে সেন্ট ছুটছে বন্ধুরা, কি বলবো, এত সেন্ট ছুটছে, হ্যাঁ, যে মনে হচ্ছে যেন কিছু একটা হ্যাঁ হচ্ছে বন্ধুরা, কিন্তু চচ্চড়ি হচ্ছে।
হুম, হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, চচ্চড়ি হচ্ছে শেষে। চচ্চড়িতে কি হয়েছে বন্ধুরা, এই নাম চচ্চড়ি, টেস্ট অনেক সুন্দর হবে।
এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা টমেটো
তবে কিন্তু অনেকে চচ্চড়ি খেতে ভালোবাসে।
আর এই আদা কুচি, আদা কুচি
আদা কুচি, আদা কুচি।
এবার দিয়ে দেবো বন্ধুরা। এর মধ্যেই দেখুন বন্ধুরা মাছগুলো, যে মাছের ডিমগুলো দিয়ে দিলাম বন্ধুরা।
হুম হুম, মাছের ডিম। আজকে দেখুন বন্ধুরা অন্য রকম কায়দায় একটা মাছের ডিমের রেসিপি চলছে আমাদের
অল্প একটু আমি লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা বাড়ির তৈরি একদম
বাড়ির তৈরি।
চচ্চড়ি। দেখুন বন্ধুরা,
এই রেসিপিটা বন্ধুরা একবার খেলে বন্ধুরা একদম মানে ভালোবেসে ফেলবেন, মনে হয় যেন বারে বারে এইটাই খাই মাছের ডিমের রেসিপি। দেখতেও কত সুন্দর লাগছে এবার না, কি সুন্দর হয়ে গেল।
একদম একদম বন্ধুরা। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু চচ্চড়ি হবে, হ্যাঁ অল্প করে জল দিলাম, আলুটা আর মাছের ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা।
হুম হুম হুম
দেখুন এবার এটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি যে জল দিয়েছিলাম জলটা মোটামুটি টেনে এসছে। আর চচ্চড়ি বন্ধুরা দেখুন বন্ধুরা, এবার এই যে একটা আমি বড় আলু, একটা এই যে বড় আলু আমি একটা চেপে দেখবো বন্ধুরা সিদ্ধ হয়েছে কি।
হুম, লোভনীয় লাগছে, আমার তো দেখেই লোভ লাগছে বারে। হুম,
আপনি দেখি ভেঙে যাচ্ছে, সিদ্ধ কি, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে।
বলার সঙ্গে সঙ্গে এমনি বোঝা যাচ্ছে কি।
আর চচ্চড়ি বন্ধুরা সব সময়ের জন্য বন্ধুরা এই রকম একটু গোটা গোটা মতো থাকবে, দেখতে সুন্দর হবে আর খেতেও ভালো হবে, কিন্তু সিদ্ধ হওয়া চাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ সিদ্ধ তো হতে হবে, সিদ্ধ না হলে কি হবে, খাওয়া মজা হবে।
হ্যাঁ দেখুন বন্ধুরা কতটা সুন্দর লুকিং হয়েছে। দেখুন বন্ধুরা, আমি একটু দেখাই আপনাদের। বাচ্চারা খাবে না, বাচ্চারা বলবে মা আমাকে এক বাটি তুলে দাও।
হুম
দেখুন বন্ধুরা চচ্চড়ি কাকে বলে। দেখুন বন্ধুরা, মাছের ডিম দিয়ে আলুর চচ্চড়ি।
হুম, সুন্দর চচ্চড়ি। আজকে বন্ধুরা জমজমাট লোভনীয় রেসিপি, অন্য রকম একটা রেসিপি।
চচ্চড়ি, কিন্তু সাধারণ চচ্চড়ি না, এটা মাছের ডিম দিয়ে বন্ধুরা চচ্চড়ি, একটা সেরা রেসিপি, খুব মজা আসবে।
বন্ধুরা আমি বলেছিলাম না এ পরে এই ডিমের থেকে তেল ছেড়ে দেবে, একদম তেল ছেড়ে দিয়েছি দেখুন বন্ধুরা।
হুম, ওরা টিক্স একটা।
হ্যাঁ একদম। আর চচ্চড়ি দেখুন বন্ধুরা একদম মাখা চাকা হয়ে গেছে যে এই চচ্চড়ি।
হ্যাঁ হ্যাঁ।
এবার এর মধ্যে বন্ধুরা এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দিলে একদম অসাধারণ লাগবে বন্ধুরা। আপনার বাড়িতে তৈরি করুন বা দোকান থেকে কিনে আনুন, এই মশলাটা লাস্টে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এর নাম হচ্ছে গরম মশলা।
ওহ, এ আমাদের বন্ধু বাড়ির তৈরি গরম মশলা, এ দোকানকে টক্কর, অসাধারণ বন্ধুরা এটা।
হ্যাঁ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা এই যে কুচি কুচি করা কাঁচা লঙ্কা, যে যেরম খাবেন সে সেরম দেবেন, বাচ্চা বয়স্কদের কথা ভেবে।
হুম হুম হ্যাঁ
আর দিয়ে দেবো বন্ধুরা অল্প করে এই যে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে একদম নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা কি বলবো, এটা দেখে মনে হচ্ছে এখন, হ্যাঁ এটা মুড়ি দিয়েও খেতে বেশ লাগবে না মা?
হ্যাঁ
হ্যাঁ
মুড়ি দিয়ে বা গ্রাম অঞ্চলে বলে পান্তা ভাত বলে, পান্তা ভাতের সঙ্গেও জমে যাবে না?
বন্ধুরা
হ্যাঁ, রুটি দিয়েও দারুণ লাগে।
হ্যাঁ হুম,
বন্ধুরা এবার এটা আমি দেখুন বন্ধুরা কি করি, শুধু দেখুন, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা। এবার দেখুন আমি একটা চাপা দিয়ে দিচ্ছি, এটাকে মিনিট দুয়েক রাখবো, তারপরে এটাকে চচ্চড়িটা নামিয়ে নেবো বন্ধুরা।
রেডি,
একদম রেডি। আপনারা ভাত, রুটি, নান, পরোটা শুধু যার সাথে খাবেন, বাচ্চাদের টিফিন বানিয়েও দিতে পারেন, অফিসের বাবুদেরও টিফিন দিতে পারেন, একদম জমে যাবে এই আলু চচ্চড়ি মাছের ডিম দিয়ে বন্ধুরা।
একদম একদম।
বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, একদম আলু দিয়ে মাছের ডিমের চচ্চড়ি একদম একদম দেখুন বন্ধুরা, আহা এত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম জমে গেছে একদম।
এ অন্য রকমেরই একটা জিনিস, অন্য রকমের জিনিসের একদম।
এবার এটাকে আমরা একটা জায়গায় ঢেলে নেব বন্ধুরা। ও লোভনীয় বন্ধুরা।
মাছের ডিমের বন্ধুরা রেসিপি, এই রেসিপিটা মিস করা যাবে না, বিশেষ করে যে সমস্ত বন্ধুরা মাছের ডিম খান বা খেতে ভালোবাসেন, খুব সুন্দর হবে।